দিয়েই তো আমি ভাইবা দিয়েছি, এখন কি আমি বাদ হয়ে যাব? ওনাদের যারা পাশ করেছে ই সনদে যাদের নাম্বার দেখানো হচ্ছে বেশিরভাগই চল্লিশ, তাহলে ভাইভায় যারা অংশগ্রহণ করেছিল তাদের কেউ তো আর চল্লিশের নিচে না, ওরা কি বাইশ পেয়েছিল? আপনাদের কাছে প্রশ্ন পাচ্ছি, এনটিআরসি এর কাছে, যেন আপনাদের দুর্নীতি আপনাদের মুখ থেকে বেরিয়ে আসে। যেমন আপনাদের দুর্নীতি বেরিয়ে এসেছে আপনাদের মুখ থেকে যে ষাট হাজার সনদধারী শিক্ষক আপনাদের এনটিআরসি এর মাঝে আছেন, এমনকি এনটিআরসি এর একজন ড্রাইভার পনেরো কোটি টাকার মালিক, এগুলো এনটিআরসি এর বাংলাদেশ প্রতিদিন পত্রিকার মাধ্যমে এসেছে। তাহলে এখন এখন আমরা পঞ্চাশ কোটি টাকা, এখন আমাদের প্রশ্ন হচ্ছে আমরা আমাদের মেধার ভিত্তিতে সনদ চাচ্ছি, আমরা অনুগ্রহ চাচ্ছি না। ন্যায়কে ন্যায় বলতে শিখুন। আমি আবার বলছি, এনটিআরসি এর কর্তৃপক্ষ, সেখানে আওয়ামী লীগের
আচ্ছা, আপনাদের সাথে অন্যায় করেছে কারা?
আপা আরেকটু এগিয়ে দেন, অত কাছে না, ওইটার সমানে।
হচ্ছে, আমি জানি না আমার জীবনের কি হবে, আমি নির্দ্বিধায় আমার নাম উচ্চারণ করে যাচ্ছি, এমনকি আমি কোন ডিস্ট্রিক্ট থেকে এসেছি সেটা বারবার বলে যাচ্ছি, কারণ হচ্ছে আমি এখান থেকে গুম হয়ে যেতে পারি। এনটিআরসি এর কাছে জবাব চাই।
এ ভাই, এ ভাই।
এনটিআরসি এর নৌ নৌমন্ত্রী শাহজাহানের ভাগ্নি দিনা পারভিন এবং ফিরোজ সাহেব, ওনারা দুইজন এখনো এনটিআরসি এর মাধ্যমে এখনো কাজ করে যাচ্ছে। কেন ক্রান্তিকালীন ছুটিতে ক্রান্তিকালীন ছুটিতে যাবেন? আমাদের রেজাল্ট পাবলিক করেছে চার তারিখ, যেখানে লাস্ট অফিস বন্ধের তারিখ ছিল, এমনকি উনি আসবেন উনত্রিশ তারিখ। আজকে গণবিজ্ঞপ্তি শুরু হয়েছে, হয়েছে কিনা এখন আমি জানি।
মানে মানে আপনারা বলতে চাচ্ছেন এনটিআরসি এখন আওয়ামী লীগের দখলে আছে?
হ্যাঁ হ্যাঁ, এনটিআরসি অবশ্যই এনটিআরসি এর জবাব চাই। এখন আমি বৈষম্য বিরোধী যারা আন্দোলনে ছিলেন তাদের সকলের দৃষ্টি আকর্ষণ করছি, আপনারা আমাদের বৈষম্যের ব্যাপারটি দেখুন, প্লিজ দেখুন। আমরা শিক্ষিত জাতি, বুদ্ধিজীবী হত্যা করেন না। উনিশশো একাত্তর সালে বুদ্ধিজীবী চোদ্দ ডিসেম্বর বুদ্ধিজীবীকে হত্যা করা হয়েছিল। এখন আমরা যে বুদ্ধিজীবী কিনা আমাদের কথা কি বুঝতে পারছেন না? কেমন স্টুডেন্ট বুঝতে পারছেন না? এখনো ঘ্রাণ পান না যে ভালো কিনা মন্দ? একটু বুঝতে তো এতদিন সময় লেগে যায় না, প্রশাসনের কি হয় না? আপনারা কি বুঝতে পারেন না কি বলতে চাচ্ছি? আমি কি শিক্ষক হওয়ার যোগ্য কিনা? এখন সারা বাংলাদেশের মিডিয়ার সামনে আমি কথা বলছি, আর যেখানে এনটিআরসি ভাই বাড়িতে মাত্র তিনজনকে টিচার ছিল, তাদের সঙ্গে আমি কথা বলতে পারিনি।
প্রধান উপদেষ্টা বরাবর আপনারা দায়িত্ব পেশ করেছেন কিনা, এই দাবি পেশ করেছেন কিনা?
প্রধান উপদেষ্টা বরাবর আমরা আমাদের এইভাবে মিডিয়ামে মিডিয়ার মাধ্যমে বারবার বলে যাচ্ছি যে আমাদের।